আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৫, ১৬ এবং ১৭ পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। এখানে প্রথম ১৫ পৃষ্ঠাতে যে ছকটি আছে সেটা সমাধান করব। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর এপাশে লিখে এই ছকটি সমাধান করতে হবে। চলো এই প্রশ্নটা সমাধান করা যাক। তো এখানে প্রথম প্রশ্ন ছিল, আমার অনুসন্ধানের বিষয়বস্তু কি? আমার অনুসন্ধানের মূল বিষয়বস্তু হলো আমার আত্মপরিচয়। অর্থাৎ আমি বিভিন্ন পার্সপেক্টিভ থেকে, বিভিন্ন দিক থেকে আমি আমার আত্মপরিচয়টাকে অনুসন্ধান করব। আমার অনুসন্ধানের উদ্দেশ্য কি? আমার অনুসন্ধানের উদ্দেশ্য হলো আমার আত্মপরিচয় সম্পর্কে বিস্তারিত জানা। আমার অনুসন্ধানের হাইপোথিসিস যদি থাকে, আমার অনুসন্ধানের কোনো হাইপোথিসিস নেই। হাইপোথিসিস বিষয়টা হলো কি, যে আমরা কোনো একটা কাজ করতে গেলে বা কোনো একটা অনুসন্ধান করতে গেলে, কোনো একটা পরীক্ষা নিরীক্ষা করতে গেলে আমরা আগে থেকেই, সেই কাজটা করার আগে থেকেই যে বিষয়টা অনুমান করতে পারি সেটা হলো হাইপোথিসিস। এখানে যেহেতু আমরা কিছু অনুমান করতে পারছি না, সো আমাদের এখানে কোনো হাইপোথিসিস থাকবে না। আমার অনুসন্ধানের তথ্যের উৎস কারা, অর্থাৎ কাদের থেকে আমি তথ্যগুলো নিয়ে আমার অনুসন্ধান কাজটা করব। এখানে আমাদের পরিবারের যে যে সদস্য আছে, বাবা মা, দাদা দাদি, ভাই বোন, চাচা ফুফু সহ আমাদের পরিবারের সকল সদস্য। আমার অনুসন্ধানের তথ্য সংগ্রহের পদ্ধতি কোনটি? তথ্য সংগ্রহের কিছু পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতি হলো সাক্ষাৎকার। অর্থাৎ আমি তাদের কিছু প্রশ্ন করব, তারা সেই প্রশ্ন অনুযায়ী উত্তর দিবে, সেভাবেই আমি আমার অনুসন্ধানটা কমপ্লিট করব। আমার অনুসন্ধানের জন্য কত সময় ও বাজেট প্রয়োজন? যেহেতু সবাই আমার পরিবারের লোকজন, তো আমার খুব বেশি সময় প্রয়োজন নেই, সময় ২ দিন প্রয়োজন। এবং বাজেট, যেহেতু আমরা সবাই পরিবারের লোক, তো আমার তো কোথাও যেতে হচ্ছে না বা কিছু কেনার প্রয়োজন পড়ছে না, সো আমার এখানে কোনো বাজেট প্রয়োজন নেই। আমার অনুসন্ধানের জন্য তথ্য সংগ্রহের সময় অনুমতি নিয়েছি কি? হ্যাঁ, অবশ্যই আমি অনুমতি নিয়েছি এবং সবাইকে ব্যাপারটা বুঝিয়ে বলেছি যে আমি কেন তাদের ওই প্রশ্নগুলো করব এবং সেটা দ্বারা আমি কি জানতে চাই। অর্থাৎ এভাবে কিন্তু আমরা ১৫ পৃষ্ঠার কাজটি সমাধান করতে পারি। এবার ১৬ পৃষ্ঠাতে যে কাজটি ছিল, আমার পরিবারের এখানে যেই বিষয়গুলো দেওয়া আছে, তথ্য সংগ্রহের যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো আমরা পড়ে নিলাম। আশা করি এগুলো তোমরা সবাই পড়ে নিয়েছো। এরপর এখানে অনুশীলনী ৩, আমার পারিবারিক পরিচয়। আমার পারিবারিক পরিচয় সম্পর্কে এখানে কিছু বিষয় দেওয়া আছে, সেগুলো আমাদেরকে লিখতে হবে। তো এখানে অভিভাবক হিসেবে এভাবে তোমরা এগুলো নিজেদের মতো করে চাইলে লিখতে পারো। তো তোমাদের সুবিধার জন্য আমি করে রেখেছি, চলো সেটা দেখা যাক। তো আমি এখানে প্রথমেই করে রেখেছি যে অভিভাবকের নাম আমি দিলাম শেখ হাসিনা। যেহেতু আমি যদি আমার নিজেরটা দিই তাহলে তোমরা হয়তো কনফিউজড হতে পারো। আমি এমন একজনের নাম দিলাম যাকে তোমরা সবাই প্রায় চেনো। তো আমি অভিভাবকের নাম দিলাম শেখ হাসিনা, পূর্বপুরুষের নাম দিলাম শেখ মুজিবুর রহমান, পূর্বপুরুষের আবাসস্থল দিলাম গোপালগঞ্জ।
বর্তমান ঠিকানা ঢাকা, বংশ, গোত্র বা সম্প্রদায়, এখানে আমি বংশ দিলাম শেখ বা গোত্র শেখ, ভাষা বাংলা, ধর্ম ইসলাম, প্রথা। প্রথা মানে হলো কি, যে আমরা সমাজে চলতে গেলে যে নিয়মকানুনগুলো অর্থাৎ যে আইনগুলো আমরা পালন করি। এখানে এই আইনগুলো হলো যেগুলো মানে মৌখিক স্বীকৃত যে আইনগুলো আছে সেগুলো, অর্থাৎ মুখে মুখে প্রচলিত যে নিয়মকানুনগুলো আছে সেগুলো, এখানে লিখিত কোনো আইন না। তো প্রচলিত ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক প্রথা ও নিয়মকানুন পালন করেন। তারপরে রীতিনীতি, রীতিনীতি বিষয়টা তোমরা প্রায় সবাই বুঝো। ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি পালন করেন। এভাবেই আমরা ১৫ এবং ১৬ পৃষ্ঠার কাজগুলো সমাধান করতে পারি।